সামাজিক দায়বদ্ধতা থেকে দুর্গাপুজোকে কেন্দ্র করে টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক পুজোর উপহার তুলে দিলেন মায়েদের হাতে। সোমবার শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে গোটা কমলাসাগর বিধানসভায় গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, কমলাসাগরের প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, জেলা যুব মোর্চার সভাপতি দীপ্তনু দাস সহ মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে কমলাসাগর যুব মোর্চার নেতৃত্বরা। গোটা কমলাসাগর বিধানসভায় আনুমানিক 1000 পুরুষ ও মহিলার হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। বিধানসভা এলাকার গরিব মহিলাদের মধ্যে পুজোর উপহার হিসেবে তিনি এই বস্ত্র বিতরণ করেন। কেউ ইট ভাঙেন, কেউ অন্যের বাড়িতে কাজ করেন, আবার কেউ বা দৈনিক হাজিরার কাজ করেন। নতুন বস্ত্র পেয়ে তারা সকলেই খুব খুশি। পুজোর দিনগুলো সবার ভালো কাটুক প্রার্থনা করেছেন নবাদল বণিক।
আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে সমস্ত জনসাধারণকে, মা বোনদেরকে শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে উপরাজ্য টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক মহাশয় এলাকার মা বোনদের জন্য প্রায় 1000 দুস্থ পরিবারের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। আমরা যাতে আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রে মায়েরা বোনেরা পেতে পারে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং সবাইকে শারদীয় দুর্গোৎসবের উপহার স্বরূপ যাতে ভালোভাবে কাটে তার জন্য তাদেরকে একটা উপহার দেওয়া হচ্ছে।